দেখো
ওরে আল্লাহ,
দেখছেন?
চাবি দিছেন?
হ্যাঁ বের করো।
ওজন কয় কেজি?
250 রাখাই না তো, আমার হাতে সমস্যা না,
খাইছে। হ্যাঁ, এই জন্য আপনি উঠাইতে বের করতে সমস্যা
উড়াইতে বেরোতে যে ওয়ালে উড়াই দিতে যায়।
প্রতিদিনই।
হ্যাঁ একজন নামাই দেয়, একজন উড়াই দেয়।
দেখি কার কথা নুরা
এটা বড় কে?
দেখছ,
অনেক বড়। আমার এটা স্বপ্নের হুন্ডা, সবচেয়ে পছন্দ।
যে বাপ
আর এর লাইট বন্ধ না কে
লাইট বন্ধ হবো না।
ডাইরেক্ট দেখছেন?
হ্যাঁ, এটা অটো,
পেলাম না,
এটা অটো।
ওরে জানার আব্বু, সে
ওজনই খালি।
বুঝলাম না। হ্যাঁ
সাবধানে চালান দেন আপনারা।
আমার বার ফেলে দেবো, রেখে দেবো।
আমাদের কি বাপ
এটা জাহাজ ভাইয়া,
জাত মানে হ্যাঁ ভাইয়া, কাগজপাতি দেখো রাখো, সাথে কাগজপাতি ছাড়া বেরো না।
কিসের কাগজ উড়ে দাও,
কে কাগজ
ছবি
ইনকিলাব ইনকিলাব দাও, ইনকিলাব দাও,
হুন্ডারে কাগজপাতি রাখা।
আমার কাছে না তো না
মার কাছে দাও, নে নে নে
হুন্ডার কাগজপাতি ছাড়া একটু করে দেবো না। আজকে পর্যন্ত এই হ্যাঁ হুন্ডা চালানো নিষেধ,
না,
খুব সাবধানে।
অ্যাঙ্গেল তো সমস্যা।
দাঁড়াও
ওই যেটা উঠাই দেন। হ্যাঁ,
ভাইয়া উঠাই কিবা
ভাইয়া উড়ায়।
পারে।
হ্যাঁ
দাঁড়ান, উম্বরা পরে যে সাইলেন্সারে বাজবে,
আহ তুমি হ্যাঁ আমি ওই সাইডে যাই নাই, আমি ওই সাইডে যাইতাম ভাইয়া,
এনে বাজে কি ওই গ্রিলে বাজে না?
আমি ওই সাইডে যাইতাম, আমাদের যাওয়া সম্ভব না।
কারণ
বাচ্চা সেটাই তোমার হাতে বাচ্চা
বাজছে ওই জন্য বাজে যাবা।
তোমার বোনের বাই করে না
না, এন বাজো না, এন বাজো না, তুমি আসো, এন বাজো নাই, ধরো সেটা হাতে নাও,
ওরা তোমাদের ঘরের সমস্যা, বাইরে ঘরের ই যে
ওইসে ওইসে ওইসে
আসো
এমন
ওইসে বাইরে।
যাও
জায়গায় মাঝখান বরাবর দরজা থাকলে
ভাইয়া।
এইরা চিকন
এই যে গ্রিল,
হ্যাঁ ধরো, আমি এবার টান দিতে হবে একটু ভাইয়া।
গিরি যে সিঁড়ি চিকন
ও এর লেগে আপনি উঠাবার পারেন না, কারণ এই জন্য অ্যাঙ্গেল।
হ্যাঁ ভেজাল কে
এনু সাফা একটু
ওইসে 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 ভাইয়া, ওইসে চলবো।
ওয়ালিদ কয় বাবু 300 কেজি হবো ভাইয়া।
হ্যাঁ প্রথম
যা মানে একটু টান দিবে, সিধা করে নেই
ওইসে ওইসে ভাইয়া,
নামাইয়া ওই গেটের ওরে বাবা
হবো না,
এখন পিছা টান দেন লাগবো মনে হয় না?
রে
আমি এই যে পিছিয়ে টান ধরে দিছি।
ওইসে ওইসে ওইসে।
হয়েছে।
যাও কখন যাও,
হ্যাঁ কি খবর?
যাও দোস্ত, আমি যাও দেখে তুমি যাও, তুমি যাও।
তোমরা কি বা ভাবি জীবনটা একটু দেখা
এ বাকিরে ভাইয়া, হুন্ডা উঠান যাবো নামান যাবো, এর লেগেই তো আপনি পারেন না,
মইরা।
হ্যাঁ
সমস্যা। এটা আপনি না খালি যে কেউ এনে এলকা তোলা হবো না, যে কেউ একা একা উঠাইতেও পারবো না, নামাইতেও পারবো না।
নইয়া দৌড় দেয়
তো ভাই কালারটা না ভাইয়া, এই কালারটাই আমার ভালো লাগে, ঠিক আছে না?
আমার নইয়া দৌড় দেয় গাড়ি করে।
মা কই? ওই কাগজ দিবার কাছে।
ওই কাগজটি
সবাই চালায় সে আরাম লাগবে।
নি যে বইয়ে থাকে একবারে মনে হয় কুমের উপরে বইয়ে রয়েছে।
চালাই নাই তো আমি এখনো, চালাইলে বোঝা যাবো।
বইছে তো ভাবি মানে
বাজে কি এই যে এখনো এখনো বন্ধ আছে।
ও মোবাইল একটা ভাইয়াই
ব্যাস
লাগছে কি?
চালাইছে।
ওইটা।
যাও। দেখো
এটা ওঠান কেমনে ভাইয়া?
আমি উড়াতে পারি এবার একা।
এ চালাইয়ে
আমি কামাই করলে আমি কিনা দিতাম আরে।
না, আমরা বেশি দূরে যাব না। সুইচ কোনটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা না, এটা দে।
এটা কোনটা? এটা এদিকে।
হ্যাঁ এদিকে টান দাও, এদিকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সাউন্ডটা, এই সাউন্ডের জন্যই কিন্তু।
জনপ্রিয়
হ্যাঁ, ওজনই খেলি
হ্যাঁ
না
এদিক সেদিক কাই তৈলে,
হ্যাঁ
চশমা তো
এদিক সেদিক কাই তৈলে সমস্যা।
গলায় না
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ সাবধান।
আমি তিনজন নিয়ে জায়গা তুমি পার।
হ্যাঁ
আমি খালি এনে নামাজ পারলে তিনজন পিছনে বললে আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, তিনজন যাওয়া যায়।
আমি ড্রাইভারে গেছি
আসসালামু আলাইকুম। গিয়ার ভাইয়া সামনে না পিছে?
পিছনে একটা শুধু সামনে।
উপরে পিছে পারাদান লাগবো না?
হ্যাঁ হ্যাঁ,
মজা তো সেই রকম ভাইয়া।
অসাধারণ মজা
দুই গিয়ারেই তো একবারে আপনার হইলো কত উঠতেছে।
হাইওয়ে গাড়ি ভাইয়া, সমস্যাই খারাপ।
হ্যাঁ
কি করো তুমি? খালি ওখানে ইয়ে নামা দাঁড়া করাবে। হ্যাঁ দেখবা যে কতগুলা মানুষের নজর তোমার গাড়ির মধ্যে পড়ে।
হ্যাঁ, তাইলে আপনি যে গতবার বিদেশ থেকে আইছিলেন, R15 কিনবার চাইছেন, তখনই আপনার বলছি না যে ভাই আপনি R15 না কিনে এখন বয়সের একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কথা বলছি, মনে করো দেখার সাথে সাথে মনে করো পছন্দ হয়ে গেছে।
আর চলছে কত মাত্র হইলো কত কিলোমিটার চলছে?
না না, 22 কিলোমিটার চলছিল আমার কাছে,
2200 কিলোমিটার। তাহলে নতুন যে কথা, এটা একই কথা।
একদম নতুন।
একটা আওয়াজ যে দেয়, ডিগ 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 একটা আওয়াজ দেয় না, এইটাই মজা।
হ্যাঁ
আর একটা ভাব আছে, মানে গাড়িতে বসলেই একটা মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়।
যাইতাম,
এখন ভাইয়া কোন দিকে যাবো এটা প্ল্যান করেন।
তোমার ইচ্ছা, তোমার যেখানে ভালো লাগে সেখানে যাও,
আচ্ছা,
সেখানে যেতে পারবো।
তাহলে আমার ওই যে দুজন বন্ধু আছে, অগো ফোন দিই, অগো ফোন দিয়ে নই আগে যে ওরা কোনো আছে।
যাও, ফোন দাও, আগে ফোন দিয়ে নাও,
হ্যাঁ, ফোন দিয়ে নই, ওই সামনে দাঁড়াই।
যাও ফাঁকা যাও।
ভাই গাড়ি এটা চালাইতে মজাই লাগে। হ্যাঁ
তোমার বউ গাড়ির পিছনে উঠে বাবা গাড়ি তো গাড়ি উঠলাম না কি উঠলাম বুঝলাম না, আগেই লাগে না।
ফুবুরে উঠাইছিলেন?
তো গেছে আমি একবারে
ফুবুরে নিয়ে তো আপনি ভালো ড্রাইভার হয়ে গেছেন গা।
আমি তো আজকে 16 বছর ধরে ড্রাইভিং করি সৌদি আরব।
প্রথম না, তারপরে আপনি তো
তারপরে এখানে তো মানে হঠাৎ না, আর এখানে তো আমি গাড়ি কিনছিলাম I
হ্যাঁ R15-এর যে শখ করছিলেন ওইটার চেয়ে এই Royal Enfield অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। R15 এখন অ্যাভেলেবল না, আর ওইটা তো R15 চালাইলেই তো আপনি কিছুদিন চালাইলেই তো আপনার মনে করেন যে কোমরের সমস্যা হয়ে যাবো গা।
হ্যাঁ অ্যাভেলেবল।
কারণ ওইটার যে সিট, যে সিটিং পজিশন, আর এটা তো মনে করেন যে মাজাটা একবারে সোজা থাকে।
হুম হুম। তো একবার দেখো না তোমার গাড়ির মতো।
হ্যাঁ, আমাদের যে এটা হইলো পোলাবানে চালাবো এখন R15।
হ্যাঁ
আর আমাদের জন্য মনে করেন যে ধরেন যে আপনার জন্যে এই গাড়ি 100-তে 100।
আলহামদুলিল্লাহ।
একটা মনে করেন যে গাড়ির মধ্যে একটা ভাব আছে।
আর তুলা খাইতে গেছি না লাগবে
ও
আপনি আব্বা।
মসজিদে 1 লক্ষ দিছেন বাইরে থাকার সময় না থাকার সময় দিয়ে দিছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকার সময়। হ্যাঁ
না?
মজা নাই তো।
টাকার কত ইনকাম করবেন ভাইয়া? এখন ঘটনা হইলো যে শখ হইছে কিনছেন, আর যে কয় টাকাতে কিনছেন এই কয় টাকা আপনার কাছে এই কয় টাকা কোনো কিছু টাকা না।
আমি দেখো,
কিন্তু আপনি গত তারিখেই যে আপনি R15 কিনবেন, আবার আমি কিনতে দিলাম না আপনারে, হ্যাঁ মানে আপনি যে এতটুকু ধৈর্য ধরতে পারছেন এটাই তো।
হ্যাঁ টাকা কিন্তু তোমার এখানে আছিল, টাকা কিন্তু এখানে এখানে নিয়ে গেছো তোমার পিঠের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো আমার কান্দের মধ্যে টাকা।
হ্যাঁ, কান্দের মধ্যে টাকা।
তারপরে R15 কেনার জন্য গাটাইলতে ঘুরে এলাম, খালি আমার পছন্দ হইল না দেখে, কিন্তু টাকা তো সাথেই।
হ্যাঁ তো কি তো হ্যাঁ হ্যাঁ
5টা যেটা দেখলাম আমরা, আমি আপনার যেটা কিনতে দিলাম না, ওই গাড়িটা মিটার টেম্পারিং করা, ওটা অনেক চলছে, ঠিক আছে?
হ্যাঁ, তো
আমি দেখেই তো বুঝে ফেলাইছি,
এই এরকম।
শোরুম থেকে বের করলেই তো 2200 কিলোমিটার ওই জায়গা।
হ্যাঁ আবার
তবে ভাইয়া গাড়ি না হিউজ মজা, মানে টান দিলে যে মানে আসতে যাওয়ার চাই একটু টান দিলে হালকা 40, 50 বা 60, মানে ডেব ডেব একটা আওয়াজ যে দেয় না,
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এটা এটা মনে করে টান দিলে না আমি একদম থাকতে পারবো না তো গাড়িতে।
না এই সাউন্ডের জন্যই তো মানুষ এই গাড়িটার মানে ফ্যান, এরকম এই সাউন্ডটার জন্য।
তো
হ্যাঁ না এখন এই গাড়ি সম্পর্কে সবাই জানে।
হুম হুম হুম,
ভাই গিয়ার তো খালি পাল্টাইতেছি, গিয়ার কয়টা?
হ্যাঁ যে পাঁচটা
5টা। এবার ভাইয়া কতদিন থাকবেন? গোলামের হোটেলে যাই একদিন ভাই।
চলে যাই, আমরা তো ঘুরে আসি, কোনো সমস্যা নেই।
গোলামের হোটেল দেখছেন তো? মানে ফেসবুকে দেখছেন না, ইউটিউবে দেখছেন না?
না আমি দেখি নাই। না না না,
তো মানিক মিয়ারে ফোন দিলেন, ও আয় বললো।
100 বার আইব।
<laughs> ওর বাড়ি জানি কোনো,
আটাবাড়ি, আটাবাড়ি, আউলিয়াবাদ আটাবাড়ি।
হ্যাঁ আটাবাড়ি, ও আউলিয়াবাদ। আউলিয়াবাদ তো খুব বেশি দূরে না।
হুম,
একটা জিনিস দেখবেন, আমার পিছনে বসে, মানে আমার পিছনে বসলে মোটর সাইকেলে কোনো সময় আপনার ভয় লাগবো না।
হ্যাঁ, না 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 না, অনেক ভালো লাগতেছে সত্যি কথা।
ভয় লাগবো না কিসের জন্য? কারণ হইল আমি খুব ভালো মোটরসাইকেল চালাই কিন্তু।
না না, আলহামদুলিল্লাহ। দেখছি না তুমি অনেক দূরে গেছো জার্নি করতে।
যেমন প্রিজম গেছে আমার পিছনে, মানে বান্দরবন গেছি আমরা 1300 কিলোমিটার আমরা 6 দিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা আমার আর এক্স নিয়ে গেছি না, প্রিজম মনে করেন যে 1300 কিলোমিটারই আমার পিছনে।
আচ্ছা
এর মধ্যে মনে করেন যে মোটরসাইকেল কিন্তু টানছি 100 প্লাসও টানছি অনেক সময়।
আচ্ছা আচ্ছা,
প্রিজম রে মাঝে মাঝে আমি জিগাই, তুই কি ভয় পাস? কয় যেন, কয় না, মানে ভয় পাবো বলতে যখন সামনে মনে করেন যে ফুটবল মাঠের মতো রাস্তা, হ্যাঁ তখন তো হাইওয়েতে তো টানলে সমস্যা নাই।
না না, আলহামদুলিল্লাহ। হুম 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 হুম,
আবার অনেক সময় দেখা যায় যে ওভারটেক রিস্ক নিয়ে তো কোনো সময় ওভারটেক করি না, প্রয়োজনে পিছনে পিছনে যাই আধা ঘন্টা, আবার সুযোগ পাইলেই মনে করেন যে ওভারটেক করি।
না না,
মানে আমি মোটরসাইকেল টানবো কিন্তু সেটা অবশ্যই মনে করেন যে কোনো জায়গায় রিস্ক নিয়ে না, আর একজনের আগে যাইতেই হবো এরকম কোনো কথা না।
না, এরকম কোনো কথা না, ওর কিছু যাবো গা।
না, কন্ট্রোল নিজের কাছে রাইখে, আবার ওভার কনফিডেন্ট ভালো না, ওভার কনফিডেন্ট থাকলে সমস্যা। তো একটু যারা অন্যরকম চিন্তা ভাবনা করে, একটু আভিজাত্য আভিজাত্য একটা ভাব, এরা সবাই নিশান চালায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু ভাঙাচোরা কাঁচা রাস্তার জন্য খুব খারাপ।
হুম হুম হুম, কি আমার যেগুলোর দাম
এটা কি মানে অকটেন
অপশন। হ্যাঁ হ্যাঁ, কোনো
সাইড দিচ্ছে দেখা যায়।
আমি আরেকদিন হ্যাঁ, ওখানে যাওয়ার দরকার, আমি তার যাইতে পারতেছি না।
ওদের কাছে চাবি টাবি একবারে নিয়ে আসবেন না?
এই সময় তো ছোট আমি ফোন দিয়ে কথা, গাড়ির চাবিটা তিনটা করে থাকে, আজকে গাড়ির চাবি আছে, চাবিটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যাওয়া উচিত ছিল।
তিনটা করে থাকে চাবি না, তখন তো বিরক্ত হবো।
হ্যাঁ হ্যাঁ,
সাইড দিচ্ছে। হ্যাঁ তবে ড্রাইভারটা ভালো আছে, যত্ন সহকারে সাইড দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাইলেজ কেমন দেয় ভাইয়া?
হ্যাঁ,
মাইলেজ কেমন দেয়?
বললাম না
মাইলেজ কেমন দেয়?
আমার 24।
24-25, এর চেয়ে বেশি দিব না।
না না,
ঠিকই আছে। কিছুদিন আগে এইখানে একটা ছেলে মারা গেছে, এইখানে বাইসাইকেল অ্যাক্সিডেন্ট করে ট্রাকের সাথে বাড়ি গেছিল, ফেসবুকে মনে হয় দেখছেন।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে ভাইয়া গাড়ি কিন্তু আরও ফ্রি হবো, আরও মজা হবো।
হুম হুম
মাত্র 2200 কিলোমিটার চলছে না, মিনিমাম 4-5 হাজার কিলো চললে গাড়ি দেখবেন যে তখন একদম স্মুথ, তেলের মতো চলবো। 6টা 7টায় কিছু হবো না,
হুম, দেখি
কারণ হলো হ্যাঁ 6টা হয়েছে,
ছটা হয়েছে, আরেকটা দেন।
7টা,
হুম, ঠিক আছে, চলবো নাকি দেন?
হ্যাঁ
হ্যাঁ তাহলে 50টা মিলে দেই।
কয়টা 50 টাকা মিলিয়ে দেন।
দেন।
কত হয়েছে? হ্যাঁ হয়েছে। এটা না ভাইয়া, মোবিল কিন্তু এক্সট্রা বড় লাগে জানেন কি, মানে 1 লিটার মোবিলে হয় না তো, কত জানো 1600 না 1700 মিলি মোবিল ভরতে হয়, মানে একটা বইরা আর একটা ভেঙে 600-700 মিলি ভরতে হয় ইঞ্জিনে।
হ্যাঁ আচ্ছা,
যে কোনো সময় হয়ে যেতে পারে, যে কোনো সময় দেখবেন অ্যারেস্ট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কারণ এদের সংস্কৃতি ভালো না তো, বুঝছেন?
হ্যাঁ,
আমাদের এলাকাটা কিন্তু একবারে খারাপ না, ঠিক না?
না না না, ভালো তো।
মানে শহর আমার পছন্দ না কিসের জন্য ভাইয়া, মানে ধরেন বিদ্যুৎ, ডিশ, নেট, মানে সবই তো আছে, রাস্তাঘাট সবই তো আছে।
হ্যাঁ, গ্রাম তো। হ্যাঁ হ্যাঁ
এই জন্য মনে করেন যে শহরে ধরেন সময় কাটাই, কিন্তু এই নির্জন একটা কোলাহল মুক্ত একটা পরিবেশে থাকি, এটা আমার কাছে ভালো লাগে।
না না না,
জিম আবার মনে করেন শহর পছন্দ করে, শহরে থাকবো এই সেই হাবি যাবি। ব্রেকিংটা ভাইয়া খুবই ভালো, ঠিক না?
হুম হুম,
একবারে ব্রেক করলে মনে হয় যে গাড়ি জমা জায়গা, একবার স্পটেই মনে হয় গাড়ি দাঁড়ায় জায়গা।
একটা জায়গা। হুম, আমার বেশি দূরে নাই, মিডিয়াম প্রতিহত করতে গিয়ে নিয়ে জানি পাগল উন্মাদ অমান করে হালা দিবে।
এটা কিন্তু আমার স্কুল ভাইয়া, বুঝছেন?
এটা
হ্যাঁ, এই যে এটা হলো আমার স্কুল, এনে প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল, আর এই পাশে মসজিদ আছে। আসসালামু আলাইকুম।
এখানে মন্দির এলাকা না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মন্দির করা।
মান্দা এলাকা না তো, মানে এখানে হইলো ওই পাশে একটা ই আছে, মানে
হ্যাঁ, মানে কবিরা ছিল।
ওই পাশে একটা ই আছে, মানে হচ্ছে ওরা হইলো ওই 200-400 ঘর আছে আর কি, মানে ওরা বর্মন হিন্দু আর কি, ওইটাই এই মিলাই জেলা চলে সবাই, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু এই মুসলমানি সংখ্যা গরিষ্ঠ আর কি বেশি। এই তবে একটা জিনিস লক্ষ্য করলাম ভাইয়া, না ঝাঁকি কিন্তু লাগে না।
হুম, অবশ্যই।
হ্যাঁ, ঝাঁকি লাগে কি?
হ্যাঁ,
ঝাঁকি লাগে না, একবার স্মুথ ভাবে গাড়ি পার হয়ে যায়, কিন্তু ঝাঁকি লাগে না। 16 দিন যাবত আপনি ভাতই খান না, তাই না?
না না না, হালকা মানে জীবন ধারণ করতে পারি
হ্যাঁ। এখন ওখানে যদি কোনো স্যুপ থাকে, যে আপনার অনেক সময় থাকে না যে মুরগির স্যুপ বা এই ধরনের কিছু, আপনার হইলো বিকেলবেলা, বিকেলের পরে থেকে এই অঞ্চলে রাস্তাঘাটে একটা সমস্যা হইলো পোকা এত বাড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ। কি পায় ওই যে তোমার রাস্তা দিয়ে এলো ফসল ফলাতি এগুলো আবাদ করে না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইদিকে আবার এত পোকা নাই, কিন্তু এইদিকে আমি দেখছি বিকেলের পর থেকে শুরু হয়
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মোটরসাইকেল চালান জানা। বিএনপি না
হুম।
পানি দেন তো ভাই। এই ভিডিও হইতেছে, এই যে কথা, এটা কোনো কথা।
ভিডিও হচ্ছে,
আলাদা সুইচ করতে হয়।
মানে এটা হইলো এই যে হেডলাইটটা যতক্ষণ চালামো এতক্ষণ জ্বলবই, বন্ধ করার কোনো অপশন নাই।
হ্যাঁ, জ্বলবেই। না, অপশন নেই, বন্ধ করার কোনো অপশন।
এটা কি আলাদা এক্সট্রা সুইচ লাগান যাবো বন্ধ করার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এইভাবে চলতেছে, ব্যাটারির তো ক্ষতি হবো।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে 16-17 দিন যাবৎ গাড়ি চালান না, এটা
না না, একদম
এটা এটা চালাইতে গেলেও সে এনার্জি দরকার আছে।
মানে হ্যাঁ, এনার্জি দরকার না, শুধু
ভালো মোটর সাইকেলটা খুইলা টুইলা কি করছে দেখছেন? শখ হইছে কিনছেন, শখ তো পূরণ করতে হবো আগে। টাকা পয়সা তো সারা জীবন কামাই করবেন, কিন্তু এই শখ পূরণ করার মতো এই রয়্যাল মানে এই কি বলে Royal Enfield কেনার মতো টাকা পয়সা কি আপনার হয় নাই বা নাই?
আল্লাহ যদি বাঁচা রাখে।
আপনি শখ পূরণ করবেন না এখন, টাকা পয়সা কামাই করছেন। কাজেই কে কি বললো ভাই ওইটা মাথায় নেওয়া যাবো না। অনেক আপনি যদি না কেনেন না, এক শ্রেণীর মানুষ আছে তারা বলবো যে এত টাকা পয়সা কামাই করছে, হ্যাঁ ফাই ফুর্তি করে না, এই টাকাতে করবো কি, 2 দিন পরে মরে যাবো গা, টাকা পয়সা কি রেখে যাবো, কবরে নিয়ে যাবো টাকা পয়সা, এগুলা বলবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আবার আপনি কিনছেন, এখন এক শ্রেণীর মানুষ কবো যে হ্যাঁ, কারো কথা শুনে লাভ নাই, নিজের যেটা ভালো লাগে সাধ্যের মধ্যে।
হ্যাঁ।
সেটা করতো।
এটি কইতেছে কইতেছে এটি ওটি কইতেছে মাস্টারের এরকম মধ্যে আছে Royal Enfield না ঘুরবো।
সামনে গেছে চার দোকান ভালো চা কোনো পাওয়া যায়, এটা দেখবার নাকি। হুম হুম হুম
হ্যাঁ কইতেছে হ্যাঁ বুঝছ, মানে ওটা ঘম মানে ওটা কয় না, মানে কথা ওটা হ্যাঁ বুঝাইছে।
হ্যাঁ, না বোঝাইছে আর কি। হ্যাঁ
কইছি
হ্যাঁ আমার কয় হুন্ডা নে, আমি তার সখী উঠবো না,
হুম
মানে আমি তার কইছি
মানে সখী আজকে যাম না, বুঝোস নাই।
হ্যাঁ, ওই যে ডাকতেছে।
মানে ব্যাক সাইড করু সব।
তেলে তেলে ইয়ের কথা কোনো সাড়া দিলেন নাকি? আমি ইয়ের কথা কইলাম, এই গোলামের হোটেলের কথা কইলাম।
এই আজকাল হেনু মাথা ঠিক আছে
কোন রাত করে যান যাবো, কাল সকালে যাই।
হ্যাঁ, নগদ ফগদ কাম না হইলে হেন হয়, আবার প্ল্যান করে বাইরে এটা হবো।
আগে না আর না না ওরা হিসাব না।
আজকের কথা না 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 না, ওডি মাথা ঠিক ঠিক আর ও ঠিক নিকে না, ওডি আবার কালকে ছুটি।
গোলাপের মাথা ঠিক আছে ভাই, এনু হেডা
এনু হেটা কি রাত 10টা বাজলে কি তাই
খাবার পাবেন না, বিকাল থেকে খাবার শেষ।
না? হ্যাঁ বাল জানো নি না।
আপনি লেট করে না কোনো দিন নাই
কয়টা বাজে? 7:25 বাজে। এর আগেই বাড়িতে থাকেন সবসময়?
সবসময়।
এর আগেই রেগুলার?
হ্যাঁ আমি বাইরে বাইরে না কথা তোমার বলে না কোনো সময় না।
এটা ভালো অবশ্য, আমি এত তাড়াতাড়ি যাইতে পারি না। লাইটটা কত সুন্দর দেখছেন, লাইটটা কত সুন্দর, একবারে মনে করেন যে দেখেন লাইটটা, এইটা হলো লো,
হুম হ্যাঁ হুম
আপনার হলো আবার হাইটা হইলো,
বান্দর মার্কা পোলা মানুষ মানে একটা থাকলে একটা যাওয়া না।
হ্যাঁ না এটা হলো হাই। দেখছেন কত দূর পর্যন্ত ক্লিয়ার, কত দূর পর্যন্ত ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে দেখেন মিটারটা কিন্তু ওরা কিন্তু চাইলে ডিজিটাল মিটার করতে পারতো, কিন্তু ওরা মিটারটা সেই মনে করেন যে কাটার মিটারটাই রাখছে।
হুম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা রাখার অর্থ হইলো মানে ক্লাসিক, যে এটা যে মডেলটা ক্লাসিক, Royal Enfield classic, মানে ক্লাসিক জিনিসটাই ওরা রাখছে, মানে এটাই ওদের বৈশিষ্ট্য,
হ্যাঁ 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 ঠিকই আছে। মেয়েটা ছাড়া গাড়ি খানে
মানে ক্লাসিক জিনিসটাই রাখছে ওরা, কাটার মিটার সেই আগের যুগের।
হ্যাঁ হ্যাঁ
সাউন্ডটা কি মনে হয় যে রাইফেল দিয়ে গুলি করতেছে।
হুম
হ্যাঁ
এই দালাল মাদ্রাসা যখন আমি আসি তোমার নেওয়ার জন্য, মানে কি বলবো আর নিজের মধ্যে যা আছে সব মানে একবার তাকিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, নিচে?
হ্যাঁ, নিচে নামে দাও। হ্যাঁ, এখন সোজা করবা, দাও।
বুঝছি, আপনি নেমে উঠবে।
দাও। আমি না, দাঁড়াও, আমি ইয়ে করে নেই, এখানে আমি কাজ আছে।
নাইমে তারপরে হইলো ঘেরে ফেলাই ওঠাই, তাই না?
হ্যাঁ, আমি দাঁড়াও, আগে
আচ্ছা, আমি সোজা করি, আপনি দিয়ে হ্যাঁ।
তুমি খালি যাবা, আমি ধরবো। হ্যাঁ, ঠিক আছে, যাও।
হ্যাঁ।
মানে মাঝখান দিয়ে যাও, ক্লাস করা না তাই যাও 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 যাও। হ্যাঁ।